ভাই আমি তোমার একটা কথা কই, তুমি ইনফরমার। চুনারুঘাট মাধবপুরের জীবনে এই প্রথম মনে হয় একটা ট্রান্সফরমার চুরির লেগে এমপি এবং ওসি দুও লাইছে কেন? তুমি মনে করো না আগের তালে চলতো না রে ভাই। তুমি কি মনে করো যে ট্রান্সফরমারের কারণে যদি তোমারে ধরা হয়, তুমি ভাববো না যে যেটা চুরি করছিল এটার মামলা দেওয়া হইব, গত পাঁচ বছরে যতটা চুরি হয়েছে সবটির মধ্যে তোমার নাম দেওয়া হইব। আসলে বাইরের মানুষ তো আমরা আপাতত এখন দরকার নাই। বাইরের মানুষ যারা আইছে তারা একটু চুপ থাকুন, এরার কাছ থেকে শুনি কথা, এরার কি সমস্যা এটা শুনি। আপনারা যদি এখানে যন্ত্রণা করেন তো এরার মেইন সমস্যার কথা শুনতে পারতাম না। কিটা কই না, এরা হইতো না কুস্তা। যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি জানি যে এই জায়গার মধ্যে যারা বক্তব্য শুনতেছেন এর মধ্যে সুরও আছে, যে ট্রান্সফরমার নিচে ওই এ আছে আর নাইলে এ লোক পাঠায় রাখছে, গিয়া দেখছেন ব্যারিস্টারে কিতা হয়, এর ইনফরমার আছে, ট্রান্সফরমার সুরের ইনফরমার এখানে আছে কেউ। ভাই আমি তোমার একটা কথা কই, তুমি ইনফরমার। চুনারুঘাট মাধবপুরের জীবনে এই প্রথম মনে হয় একটা ট্রান্সফরমার চুরির লেগে এমপি এবং ওসি দুও লাইছে কেন? তুমি মনে করো না আগের তালে চলতো না রে ভাই। তুমি কি মনে করো যে ট্রান্সফরমারের কারণে যদি তোমারে ধরা হয়, তুমি ভাববো না যে যেটা চুরি করছিল এটার মামলা দেওয়া হইব, গত পাঁচ বছরে যতটা চুরি হয়েছে সবটির মধ্যে তোমার নাম দেওয়া হইব। আসলে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ আমার টাকাটা লাগাইছ রে সুরা, এরা তো আর দিতে পারছে না টাকা। আমি এমপি ইয়া ব্যারিস্টারের টাকা থেকে সত্তর হাজার টাকা দিতাম হইব চেয়ারম্যান সাহেব। আমি জানি আমার কলজার মধ্যে কতখান কষ্ট হইতেছে, এই জন্য আমার জ্বালাটা বেশি। আমি কইয়া যাইতেছি, পল্লী বিদ্যুতের ট্রান্সফরমার চুরির মধ্যে এমন হইতে পারে পল্লী বিদ্যুতের লোক আছে, নাইলে এ অত বড় মেশিন ছিল কমনে আমার দিক হাঁটতে হাঁটতে বলছি আমি অত বড় মেশিন উপরে তুললে। এখানের মধ্যে আরো লোক যারা ইলেকট্রিশিয়ান তাই না থাকতে পারেন। আমি ওসি সাহেবরে বলবো, আপনার তো আমাদের যত বিদ্যা জানা এসে এক ডিগ্রি বেশি বিদ্যা জানা না জানা নাই, এই বিদ্যাহান ব্যবহার কইরা আমি আমাদের সামনে অল্প দিনের মধ্যে আমরা যে জামাই খান সুর জামাই তাই একটু হাজির করতাম। আমার বিশ্বাস যে চাইলে কোনো জিনিস হয় না এমন কোনো জিনিস নাই। আর আপনারা খেটাই এমনি হাঁটাহাঁটি করে, খেটাই একটু উকি ঝুঁকি মারে, এটা দুই একটা নাম আপনারা দিতার তা না লুকাইয়া পারবা না দিতা। অত দুর্বল কিতা আমার ব্যারিস্টার সুমন এমপি, অত দুর্বল মারন কিতা বুঝতার জন্য আউলাই দিতাম পারতাম না।
শুনুন, জননেত্রী শেখ হাসিনার আদর্শের সৈনিক আমি। আমার দুঃখ যে আমি নৌকা লইয়া আইতাম পারছি না, নেত্রী অনুমতি দিছেন, কইছেন যাও গিয়া করো তুমি। আমারে বইটা দিয়ে আমারে অনুমতি দিছেন, পারমিশন দিছেন, দিয়ে আমি আইছি ইগল লইয়া। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শের উত্তরাধিকার আছে। আমি কোনোদিন নির্যাতিত নিপীড়িত মানুষের রাখিয়া আমি কেন বইয়া চা পান খাইমু? আর আমার এলাকার শিলবাড়ির মানুষ, আমার এই সাথী হাজুরের মানুষ গরমে পুইরা মরবো, আর আমি কি জাত এমপি হইছি? আর এই জাত এমপি গিরি করলে দুনিয়া থাকতে পারে, কিন্তু আখেরাত বইলা কুত্তা থাকতো না। আমি ফাইনাল ওয়ার্নিং দিয়া গেলাম, এরপরে আবার তদবির করা তাইও না যে ভাই সাহেব এই যে ট্রান্সফরমার চুরে ধরছি এ তো আপনি নির্বাচন গেছে, দেখো এটা হইও না। হ্যাঁ, এটা আমি আমার কোন চোর যেসা হোক, এ আমার ঘরেরও যদি হয়, আর পল্লী বিদ্যুতের সাথে আমি আলাপ করবো। আচ্ছা চিন্তা করে দেখো, চুরায় করে চুরি আর মরে হইলে সাধারণ মানুষ, আর টেকা ভাই কাটায়। চিন্তা করে দেখুন, মাল ভাই কাটায়, মাল ভাই কাটায়, চুরায় চুরায় মাল পাইল কাটায়, মাল পাইল কাটায়, পল্লী বিদ্যুৎ মাল পাইল কাটায়, চুরায় মাল পাইল কাটায়, আর মরল কাটা জনগণ। আর চোর ধরার দায়িত্ব কার? পুলিশ। আসেন না আপনার ধরো তাই না মরলা, এমপি হিসাবে আমিও মরলাম, আর খালি মাল বানাই দিল পল্লী বিদ্যুৎ আর চুরায়। আর আমার এই মরা মানুষ নাই এই কর্মের মধ্যে আরো মরল, সতেরো দিন ধরে কর্ম।
আজকে সতেরো দিন ধরে আমরা গরম।
আমি তো জানছি মনে হয় চার দিন না পাঁচ দিন হয়েছে। আমি আমাদের চেয়ারম্যান আমার আবদাল ভাই, তার লাগে আমি এখানে আইয়া নির্বাচনে ভোট চাইছি, মনে আছে না আপনারা? আমার বেটা এই সময় ভাও ল্যাংড়াই আছে, ওই অ্যাক্সিডেন্ট করছিল। আজকে আমি তার লাগে প্রায় আধা জীবন দিলাম। এরপরে তার তার নির্বাচন করতে গিয়া আমি কিছু গালাগালিও খাইলাম, ওই মনে আছে নি বাজারের মধ্যে সুন্দরপুর খাইছি তার লাগে নির্বাচন করতে গিয়া। আর আমার কি কপাল দেখুন, আমার এবার যখন দুঃসময় এবেলা দেখে আফজাল ভাই নাই, এখন আছে কইছি। এরপরও আফজাল ভাই যদি আমার বাকি জীবন আমার সাথে না থাকে, তারপর আফজাল ভাইয়ের প্রতি আমার যে টান, কারণ যার সাথে একবার আপনি যুদ্ধের ময়দানে অবতীর্ণ হইবা তার প্রতি কিন্তু ভালোবাসা কমে না। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, সৃষ্টিকর্তা যারে উপরের দিকে টাইনা নেয় তারে কি নিচে নামাইতে পারে মানুষে? এটা আমি বিশ্বাস করি। আমি ধন্যবাদ জানাইতেছি, আমি স্পেশাল thank জানাই যে হওয়ার সাথে সাথে আমি টাকার থেকে ফোন দিছি রায়হান রে, কইছি রায়হান তুমি গে তাড়াতাড়ি দশ হাজার টাকা দিয়া তুমি অ্যাপ্লাই করো, করে তাড়াতাড়ি তুমি ট্রান্সফরমার পাঠাও। আমি তার স্পেশাল thank দিতেছি যে এইরকম ব্যস্ততার মাঝেও যে সে আইয়া যে ট্রান্সফরমারটা লাগাই দিছে। বলেন মানুষের মানুষের দোয়া আর আশীর্বাদের চেয়ে বড় কোনো সম্পদ হইতে পারে না।
আমি আমার লিটন লিটনের ধন্যবাদ জানাই, সে যেভাবে আমারে টাইনা টুইনা আইনা এইভাবে কইরা দিছে, এই কাজটা কইরা দিছে, তারে ধন্যবাদ জানাই। সুজনরে ধন্যবাদ জানাই, সাংবাদিক সুজনও চেষ্টা করছে সাংঘাতিক। আর এখন আরেকটা কথা কইয়া যায়, কদিন বাঁচবো তাও জানি না, আর মনে হয় না, মনটাই মানে না যে আমি আগামীবার এমপি হইমু, মনে হয় যে আর হইতে পারতাম না, কারণ আকবল আবদাল ভাই এরা চাই না আগামীবার নিবি গা, তা আমার মনটাই টানে না। তা যেহেতু আমি সুযোগ পাইছি সাড়ে চারটা বছর আরো, এই সাড়ে চার বছরে এমন কাম কইরা যাইতাম যে এমপি না হইলেও জানা আপনারা আমারে দেখলে একটা কচি মুরগি দেখাওয়াই। এটার লাগে আমি সিদ্ধান্ত নিছি উপজেলা নির্বাচনের পরই নির্বাচনটা শেষ হইলই আমি ওসি সাহেবের সামনে রেখে হইয়া গেলাম যে নির্বাচন শেষ হইলই আগামী নির্বাচনের পরে দুই মাসের মধ্যে আপনারা নাট মন্দিরটা আমি খুলে দিলাম এখানের মধ্যে। একটা জিনিস লইয়া তো আইতাম না, নি কইতাম পারবো যে আপনারা লেগে তো আমি একটা মন্দির বা নাট মন্দির খুলে দিছি, একটা নাট মন্দির খুলে দিলাম। ওই ওসি সাহেব কইলা কইলা আরে এটা সাত আট লাখ টাকা লাগবে, কিন্তু ওসি সাহেবের বাড়ি তো সুনামগঞ্জ, তাই তো হবিগঞ্জের চিনচিন না এখন। হবিগঞ্জে যে কি জিনিস, টাকা এক লাখ হইলে ন লাখের টাকা দেখাই যায়, কয় তুই রাস্তা বেটা খাম বাকিটা দেখ মনে। আর সুনামগঞ্জের এরা এগারো লাখ হইলে কয় আট লাখের কাম করুন যাইব। ঠিক আছে, আমি আবারও ধন্যবাদ জানাই। আর আমাদের ছোট ভাই দেখুন, এই পটুয়াখালীর থেকে চেয়ারম্যান একলা আনছি, সদরের চেয়ারম্যান আনছি, বেটায় সারাদিন আমার লেগে তদবির করে, খাম করে। আসলে সৃষ্টিকর্তায় যারা সহযোগিতা করেন তার লেগে যে কতখানি যে সহযোগিতা হয় এটার কোনো সীমা নাই। তা আপনারা আমার সাথে যোগাযোগ করবা, এখানে আছেন, নাট মন্দিরটা হইব। আর রাস্তা, এই রাস্তা আমি ঢুকতে হই, আমি ফোন দিছি, এটারে মেনটেনেন্সের কাজ করে ভদ্রলোকের রাস্তা বানাই দিব। চিন্তা করি না, আমি যতদিন আছি বেশি বেশি কষ্ট করার লাগতো না। কারণ কি জানেননি, আপনারা যেভাবে গামুন এইভাবে আমিও গামি। আর মনে রাখবেন, গাম কোনোদিন প্রতারণা করে না, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, কিতাব যেভাবে কইতাছে বোঝা যায় শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে। হ্যাঁ, আচ্ছা যাও, তাইলে পাইলাই ট্রান্সফরমার পাইলাই, রাস্তার কাম শুরু হইব। আর হইলে গিয়া নাট মন্দির হইব দুই মাসের মধ্যে। আশা করি আগামী দুর্গা পূজা দেখা দাওয়াত দিবাই না নাট মন্দির হইলে। ঠিক আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, thank you.
অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহ সম্মানিত উপস্থিতি সবাইকে সোনানগর থানা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম এবং আদাব। আসলে আজকে এখানে আসার মূল কারিগর আমি জানতাম না আজকে এখানে প্রোগ্রাম। ইতিপূর্বে আমাদের এমপি মহোদয় আমাকে।
ট্রান্সফর্মার চুরির ব্যাপারে আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেছেন এবং আমরা ইতিমধ্যেই আমরা এই যে ট্রান্সফর্মার চোর, আমরা ইতিপূর্বেও ট্রান্সফর্মার চোর ধরেছি, আমরা ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। এখানে বিট অফিসার দেলোয়ার এখানে উপস্থিত আছেন। আজকে এমপি মহোদয় আমাদেরকে আহ্বান করলেন, যেখানে অনুষ্ঠান আছে এই উদ্বোধন, এই যে ট্রান্সফর্মার, এই আশা আমি এই সুযোগটা হাতছাড়া করি নাই। আপনাদের সামনে আমি দুইটা কথা বলবো, বিশেষ সময় নিব না। আচ্ছা, রোগ হওয়ার পরে ওষুধ খাওয়া বালা না আগে অসুখ যাতে না হয় এটা বালা, কোনটা বালা এটা হোক আগে। হ্যাঁ, বাংলাদেশ পুলিশ এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে ভীষণ, এই যে আপনারা শুনছেন কমিউনিটি পুলিশিং এবং বিট পুলিশিং, এটার অর্থ হচ্ছে কি জনগণের পুলিশ এবং জন, যেহেতু আমাদের পুলিশের স্বল্পতা আছে, বিভিন্ন সীমাবদ্ধতা আছে, জনগণ এবং পুলিশের সমন্বয়ে বিট পুলিশিং এবং কমিউনিটি পুলিশিং এর মাধ্যমে যাতে অপরাধ না হয় তার ব্যবস্থা করা। তো আমরা আসলে এখানে যারা আছে অনেকের কাছে অনেক তথ্য আছে, হয়তো বিভিন্ন কারণে অনেকে ভয়ে অনেক সময় তথ্য দেন না, যে অনেক সময় ওনার প্রাইভেসিটা নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে এনশিওর করতে চাই আপনার তথ্য হান্ড্রেড পার্সেন্ট গোপনীয় থাকবে। আর আপনারা যদি আমাদেরকে ইনফরমেশন না দেন, আগে আগে ছিল নলেজ is power, হ্যাঁ নলেজ is power ঠিক আছে, এখন কিন্তু ইনফরমেশন is power. যে যত সে তত স্বয়ং সম্পূর্ণ যার কাছে ইনফরমেশন আছে। তা আপনারা ইনফরমেশন দিবেন। আমরা আশা করি এই চুনারুঘাট, এই সাটিয়া জিরো তোতা সোনার চুনারুঘাটকে আমরা এই ট্রান্সফরমার চোর সহ বিভিন্ন ইতিপূর্বে আমাদের এমপি মহোদয় ওই যে খাদ্য গুদামে ইয়ে করেছেন, আপনি বিভিন্ন অ্যালার্ট সতর্ক করেছেন। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু অলরেডি আমরা লিস্ট করেছি কারা চুরি করেন, এই ঘটনা যারা কারা পৃষ্ঠপোষক আড়ালে আবডালে থেকে তাদেরকে পৃষ্ঠপোষকতা করেন তাদের তালিকা হয়েছে। আমরা সবাইকে আইনের আওতায় আনবো। সুতরাং আমি প্রথমেই এলান করতে যারা এই পেশায় নিয়োজিত আছেন, আমরা আশা করব আপনাকে অন্যত্র আমাদের এমপি মহোদয় বলেছেন যে প্রবাসে যাওয়ার সুযোগ সহ বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আশা করি আপনারা এইটা এই সুযোগটা হাতছাড়া করবেন না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। যেহেতু প্রচন্ড রৌদ্র, বেশি করে পানি খাবেন। যারা বয়স্ক এবং শিশু আছেন তাদের প্রতি আপনারা আলাদা নজর রাখবেন সবাই।